আমাদের কৃতজ্ঞতা শেষ নেই। শ্রদ্ধেয় নির্দেশক, যার রচনায় আমরা অভিনয় করছি, দেবাশিস মিশ্র এবং সুদিন চক্রবর্তী মশাই, আমরা যখন যেভাবে চেয়েছি সেভাবে আমাদের কাছে পেয়েছি। আজকে দীর্ঘ প্রায় 10 দিন দেবাশিস মিশ্র আমাদের কাছে থেকে আমাদের শেখাবার চেষ্টা করেছেন। সুদিনদা অনেক এলাকার আমাদের সবাই পরিচিত সুরকার, শ্রদ্ধেয় সুরকার। শরীর খারাপ তা সত্ত্বেও যখন যেভাবে আমরা চেয়েছি সেভাবে পেয়েছি, তাই আমাদের কৃতজ্ঞতার শেষ নেই। আমরা যারা প্রত্যেকটি শিল্পী আছি, অষ্টমী নাট্য সংস্থা যাত্রাপালা শুরু করে নির্দেশক এবং সুরকারের পায়ে প্রণাম জানিয়ে আশীর্বাদ নিয়ে, তাই আমি আমার প্রত্যেকটা আমরা যারা শিল্পীরা আছি আমরা প্রণাম করে আমাদের এই যাত্রাপালা শুরু করব। সবাইকে এক এক করে আসতে হচ্ছে।
এই মারা, না না মারা, এসব বাঁধা রাখলে মারা আমি কিন্তু মারা মেশিনে তুলব। হ্যাঁ, ওই গায়ক সুরকার তারা তুমি মারা এই মোজা ফোজা দড়ি পাওনি, মোজাতে বেঁধে রেখেছো মারা।
দড়ি দিয়ে বাঁধা যাবে না, বারণ করেছি, তার বাঁধতে দড়ি দিয়ে বাঁধতে মানা করেছি।
কেন, কি জন্যে মারা?
কি জন্যে তোরা জানিস, তোরা তারের মাস্টার লোক, তোরা জানিস।
মারা
দড়ি দিয়ে বাঁধলে নাকি গায়ে দাগ পড়ে যাবে, এখন আপনাদের সামনে সমস্যা হবে।
শালা বলেছে, কোন শালা বলেছে, কোন শালা বলেছে?
তার মতামত, তার কথা শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের বইয়ের যিনি রচনা, যার রচনায়, যার নির্দেশনায়, সেই দেবাশিস মিশ্র মশাই।
নমস্কার। মা মাটি মানুষের রূপকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং অভিষেক ব্যানার্জির পরিকল্পনায় অনুপ্রেরণায় এই গোয়ালনাড়া গোবিন্দপুর রাস উৎসব মেলার এই মঞ্চে আসতে পেরে এবং এখানকার যিনি সর্বময় কর্তা, যিনি মেলা পরিচালন করছেন শ্রদ্ধেয় পরিময় গায়েনের নিমন্ত্রণে আজ এই মঞ্চে আসতে পেরে আমি সত্যি আপ্লুত। এই মঞ্চে আসার সৌভাগ্য আমার এই বছর প্রথম হয়েছে। জানি না আর কোনোদিন আসতে পারবো কিনা, যদি আবার বাবু ডাকেন নিশ্চয়ই আসবো। যাত্রাপালা একটু পরেই শুরু হবে, আমারই লেখনী স্মৃতির আকাশে শুকতারা। এই যাত্রার কথা বলতে গেলে দুটো একটা কথা বলতে হয়। আজ থেকে প্রায় 550 বছর আগে যাত্রার সৃষ্টি আমাদের ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর হাত ধরে। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু চলতে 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 ওনার সঙ্গী সাথীদের নিয়ে যে পালা যাত্রা করেছিলেন, সেখানে শুরু পরে আমাদের নাট্যাচার্য গিরিশ ঘোষ যেটা থিয়েটার করেছিলেন, সেখানে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস রামকৃষ্ণ স্বয়ং হয়ে ওখানে আশীর্বাদ করেছিলেন যে যাত্রা লোকশিক্ষা, সেই থেকে যাত্রা যাত্রা গ্রাম বাংলার বুকে সত্যি সত্যি আপামর জনসাধারণের কাছ থেকে যাত্রা করে আমরা ভালোবাসা পাই, শ্রদ্ধা পাই, সম্মান পাই, এর জন্য আমরা আপ্লুত। আপনারা যাত্রার পাশে থাকুন, যাত্রাকে ভালোবাসুন, আর আমার সঙ্গে সবাই বলুন জয় যাত্রা জয়। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। নমস্কার, নমস্কার, নমস্কার।
আমাদের এই অনুষ্ঠান সবাইকে আর বিশেষ ঘোষণা জানিয়ে রাখি যে আমাদের সাথে যে শিল্পীরা অভিনয় করছেন, যেহেতু তারা করেছেন, যাত্রা শুরুর শেষে আমরা সেই শিল্পীদেরকে আমরা সংবর্ধনা দেব। যাত্রার পরে আপনারা সবাই দয়া করে চলে যাবেন না, দয়া করে দয়া করে। ধন্যবাদ, ধন্যবাদ। ছোট্ট অনুষ্ঠানটা আমরা শেষ করলাম। একটু পরে একটু হবে স্মৃতির আকাশে।
যখন দেবে তখন নিয়ে যাবে, কোনো চাপ নেই।